Hello বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তাণ্ডব নিয়ে নতুন আরেকটা রিভিউ নিয়ে এসেছি এবং সেটা যেন তেন ভিডিও না, সেটা হলো অস্ট্রেলিয়াতে তাণ্ডব মুক্তি পেয়েছে। অস্ট্রেলিয়ার দর্শকেরা তাণ্ডব সিনেমা দেখে কি বলছেন সেটাই আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। হ্যাঁ, অস্ট্রেলিয়াতে রিসেন্টলি সেটা মুক্তি পেয়েছে এবং মহাসমারোহে চলছে। বাঙালি যেসব দর্শক আছেন, পাশাপাশি অন্য ভাষাভাষী যারা আছেন, তারা বাংলা সিনেমাকে পছন্দ করেন, তারাও কিন্তু দেখতে যাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো অস্ট্রেলিয়া একটা হলের আপডেট, যেখানে তারা তাণ্ডব দেখে কেমনটা ফিল করছেন সেটা আপনাদেরকে দেখাবো। সো এই ভিডিওটা আমি আপনাদেরকে রিয়েক্ট করে দেখাচ্ছি alphai এর Facebook Page থেকে। আমি আবার বলছি, alphai এর Facebook Page থেকে আমি আপনাদের দেখাচ্ছি। সো আপনারা অবশ্যই তাদের পেজটাকে লাইক করবেন, পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এইরকম ভিডিও আপনাদের সামনে আবার তুলে নিয়ে আসতে পারে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক অস্ট্রেলিয়ার দর্শকরা তাণ্ডব নিয়ে কি বলছে। 3, 2, 1, let's play.
Welcome to the our cinematic universe.
Salman Khan, Shahrukh Khan বা না না, only Shakib Khan. আচ্ছা, কেমন লাগলো? Super hit. It was really good.
ওই লাস্টের দিকে ইউনিভার্স যেটা ক্রিয়েট করলো, that was amazing.
It was really good. Really, really, really good.
আমি এত বাংলা মুভি দেখি না, but I will definitely start to watch them because Bangla movie quality অনেক অনেক ভালো এখন।
Very good. I'm so proud of you, Rafi. অনেক ভালো।
অসাধারণ, অসাধারণ।
Amazing. মানে I really like the story. Everyone looked really good and they did a great job.
আমার কাছে এটা ভালো লাগছে। Awesome, awesome. I am expecting more from Raihan Rafi.
How was it?
Very nice, thank you.
কেমন লেগেছে?
Taandob.
I was not expecting that. বেশ ভালো।
Good, good.
আসলেই ভালো।
সুন্দর ছিল। এরকম মুভি আরো বেশি হওয়া উচিত। Amazing brother, amazing.
ভালো ভালো, অসাম, ভালো।
কেমন লেগেছে?
Best, best.
অনেক অনেক সুন্দর। Thank you.
কেমন লেগেছে?
ভালো হয়েছে, খুবই ভালো লাগছে। মেকিংটা খুব ভালো ছিল আর Shakib Khan এর অভিনয় অনেক সুন্দর ছিল।
Definitely.
Best.
Thank you.
Nice, very nice.
Raihan Rafi অনেক ভালো বানাইছে।
ভাই, পুরা তাণ্ডব, পুরা তাণ্ডব।
খুবই ভালো, সুপার, ফ্যান্টাস্টিক।
ভালো।
শেষের দিকে খুবই একটা মানে অদ্ভুত জিনিস।
লাস্ট অদ্ভুত।
ভালো। আচ্ছা
ভাই, কেমন লাগলো আপনার মুভি?
It was beautiful. খুব ভালো লেগেছে।
How was it?
আমার খুবই ভালো লাগলো এবং আমি আবার সেকেন্ড পার্ট দেখার জন্য আমি আবার ফিরে আসবো।
খুবই ভালো লাগছে। শাহরুখ খান।
বলো কেমন লাগলো? আমাকে জোর করে আজকে আনা হয়েছে Shakib Khan এর first fan. I take back everything I said against Shakib Khan. Salman Khan, Shahrukh Khan বা না না, only Shakib Khan. Only super hit, super hit.
যে ফিলিংসটা নিয়ে বের হচ্ছি এটা জাস্ট মুখে প্রকাশ করার মতো না।
আগে বলিউডের মুভি দেখতাম, সাউথ ইন্ডিয়ান মুভি দেখতাম, বাট বাংলা সিনেমাও যে এই ধরনের এক্সপেকটেশন ফিল করতে পারে, আমার এক্সপেকটেশনের চেয়ে অনেক বেশি। I enjoy the lot.
তাণ্ডব পুরো তাণ্ডবই ঘটিয়েছে, আমরা ভীষণ এনজয় করেছি।
It was great. First time I've seen in this language and Bangla language. I think it was really great.
খুবই ভালো লাগছে মুভিটা, স্পেসিফিক্যালি লাইক Shakib Khan এর অ্যাক্টিং লাইক আনবিলিভেবল ছিল।
It was really good movie, খুবই ভালো লাগলো, খুবই এন্টারটেইনিং, শেষ মুহূর্তে বলা টান টান উত্তেজনা, so we loved it.
Suspense was really good, making was really good. হ্যাঁ, overall it was a nice movie. Second পার্টের জন্য ওয়েট করছি।
And is it your first Bangladeshi movie to watch?
I've seen a few others, but like after a while, this is my first one after a really long time.
Good movie, waiting for part 2.
Specially Shakib Khan এর যে লুক, এটা না দেখলে কেউ মানে হলে এসে দেখতে হবে, বাসায় ছোট টিভিতে দেখে বোঝা যাবে না।
সো সবাই যেটা বলছেন, ইভেন আমি দেখলাম যে বিদেশি দর্শককে কিন্তু দেখেছেন, বিদেশি দর্শক ভিন্ন ভাষাভাষী, তারা ফার্স্ট টাইম এই মুভি দেখেছে, বাংলা সিনেমা দেখেছে, তাও Shakib Khan এর সিনেমা দেখেছে এবং তারা কিন্তু খুবই প্রশংসা করছিলেন। সবাই বলছেন যে আসলে অভিনয় খুব ভালো হয়েছে, কাহিনী চিত্রনাট্য খুব ভালো হয়েছে, ক্যামিওর কথা একজন বলেছেন, আরেকজন তো বলেছে জোর করে নিয়ে এসছে। প্রথম হচ্ছে Shakib Khan এর সিনেমা দেখলেন সালমান খান, শাহরুখ খান বাদ এখন থেকে Shakib Khan. এটাই হওয়াটাই স্বাভাবিক ভাই। নিজের দেশের এইরকম মেগাস্টার থাকতে অন্য দেশের মেগাস্টারকে কেন পছন্দ করবো? হ্যাঁ, তাদেরকেও অবশ্যই পছন্দ করি, আমিও ব্যক্তিগতভাবে করি, বাট প্রথমত হচ্ছে দেশের নায়ক নায়িকা আগে, পরবর্তীতে অন্য দেশের, এটাই হওয়া উচিত। সো যতগুলো রিভিউজ দেখলাম, যতগুলো অডিয়েন্সের রিয়াকশন দেখলাম, প্রত্যেকে কিন্তু পজিটিভলি বলেছে। কেউ তো এটাই বলছে, কেউ বলছে এইটা, কেউ বলছে এইটা, কেউ বলছে এইটা, তার মানে সবকিছুতেই up to the mark. So হ্যাঁ, এখানে একটা কথা আছে, কারো কাছে খুব ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে মোটামুটি ভালো লাগবে, কারো কাছে হয়েছে, কারণ সবাইকে তো খুশি করতে পারবো না, না আমি পারবো না আপনি পারবেন না কেউ পারবে। তো এরকম মানুষও থাকবে স্বাভাবিকভাবে, তাদেরকে আমরা রেসপেক্ট করি। তারা এসছেন, দেখছেন, তারা দেখছেন বলে তো মুভি সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পাচ্ছি। সো পরবর্তীতে যখন তারা এরকম কাজ করবেন, সেগুলোকে হয়তো মাথায় রেখে কাজ করবেন, তখন নিশ্চয়ই তাদের কাছে আরো ভালো লাগবে। আমরা সেটাই প্রত্যাশা করি, পজিটিভ ভাবেই আমরা প্রত্যেকটা রিভিউসকে অ্যাকসেপ্ট করি, এটা করা উচিত। সমালোচনা করলে সমালোচনা থেকে কিছু যদি শিক্ষণীয় থাকে, সেটাকে ইমপ্রুভ করার সুযোগ থাকলে সেটা নিশ্চয়ই করবে প্রযোজক, পরিচালক এবং কলাকুশলী সবাই। সো যারা দেখেছেন তারা নিশ্চয়ই এটা ভালো বলেছেন। আপনারাও যারা দেখেছেন তারা অবশ্যই আপনাদের কমেন্টসগুলো জানাবেন। যারা দেখেননি এখনো পর্যন্ত অপেক্ষা করছেন, কিসের জন্য অপেক্ষা করছেন, দেরি না করে দ্রুত হলে গিয়ে দেখুন, কারণ হলে গিয়ে দেখলে সিনেমা হল বাঁচবে, সিনেমা হল বাঁচলে চলচ্চিত্র অঙ্গন বাঁচবে, চলচ্চিত্র অঙ্গন বাঁচলে আমরা এইরকম মুভিজগুলো নিয়মিত ভিত্তিতে দেখতে পাবো। তো সেটার জন্য কি করতে হবে, অবশ্যই আমি এই ভিডিওটা alphai পেজ থেকে রিয়েক্ট করেছি, তাদের পেজ লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন, আর কোন জায়গার বা কোন দেশের ভিডিওস আপনাদেরকে দেখাতে হবে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।